মাত্র 2,60,000।
মাত্র 2,60,000 টাকা gps demon পাবেন।
যেমন
মাত্র 1,30,000 টাকা কি ডাবল ডিস্কের জিক্সার মনোটন, কত?
জিক্সার মনোটন
30,000 টাকা না 25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা N160, মাত্র 1,10,000 টাকা টারো জিপি ভার্সন 1 পেয়ে যাবেন।
2,30,000, 2,25,000, 10,
তিন তিনটা টিভিএস 4V double disc মাত্র 1,25,000, মাত্র 1,25,000, মাত্র 1,25,000, মাত্র 90,000 টাকা Apache RTR।
1,25,000, 1,80,000,
FZ version 3 Yamaha deluxe price হলো মাত্র 2,30,000 টাকা, না 2,25,000 টাকা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ফারুক মোটরসে আজকে কি কি বাইকটি আছে এই ভার্সন 1 শোরুমে বা কত বাজেটের বাইক আছে? মাত্র 75,000 টাকায় বাইক, মাত্র 80,000 টাকায় বাইক, মাত্র 70,000 টাকায় বাইক, 1 লাখ টাকায় বাইক, 90,000 টাকায় বাইক আজকের এই ফারুক মোটরসের এই শোরুমে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে নেবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন। সো আজকের মতো আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ। Pulsar N160, Pulsar N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 2 লক্ষ কত? 30,000 টাকা না 25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা N160 23-এর মডেল, 2 বছরের কাগজ।
2,30,000, 2,25,000।
হ্যাঁ আচ্ছা, রুচি এক্সেল, রুচি এক্সেল
হ্যাঁ, তারপরে গাড়ি রে 18 মডেল,
2018-র মডেল, 16-র মডেল, যাই হোক 2 বছরের কাগজ। আরে বাবার বাবা, এটার আবার মানে কি কম, এটার মানুষ করতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। হ্যাঁ
চালাইতেও তো মজা,
এখন একবারে এত সুন্দর হয়েছে স্মুথলি বলার বাইরে। আসলে রত্ন যত্ন করলে রত্ন মিলে এটা বোঝাই যায়। তাই যাই হোক, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকা রুচি এক্সেল।
শুধু 75,000। এক্সেল
তার পাশাপাশি আছে আপনার ডিসকভার 100 17 মডেল, 2 বছরের কাগজ, একেবারে শোরুম কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র বরাবর আমাদের কাছে 80,000 টাকায় ডিসকভার 100, মাত্র শুধু 80,000 টাকায়।
শুধু 80,000 টাকা।
তার পাশাপাশি থাকবে আপনারা দেখতে আছেন এই পাশে জিক্সার মনোটন 2018 মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকা কি ডাবল ডিস্কের জিক্সার মনোটন।
জিক্সার শুধু 1,30,000। জিক্সার মনোটন
তারপরে আছে 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন ইউরো কালার, আর প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায় জিক্সার মনোটন।
1,65,000। জিক্সার মনোটন
তার পাশাপাশি আছে টিভিএস রাইডার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, টিভিএস রাইডার মাত্র 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকা টিভিএস রাইডার।
1,15,000। ও গাড়ি রে,
তার পাশাপাশি আছে আপনার বেলিনি, বেলিনি মাত্র 75,000 টাকায়, বেলিনি টিএনটি মাত্র কত?
75,000 টাকা।
75,000 টাকায়। তার পাশে আছে আপনার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হোন্ডা হর্নেট, প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকায়।
ডাবল ডিক্সের CBS brake
CBS system brake, double disc, Honda Hornet 21 model, 56 serial, মাত্র 1,25,000 টাকায়।
1,25,000।
তার পাশেই আছে টারোজেবি ভার্সন 3 নাকি 1, এটা তারজিবি ভার্সন 1 2000 কত মডেল এটারে?
1 1
20-এর মডেল, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, তারজিবি ভার্সন 1 মাত্র প্রাইস হলো 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায় তারজিবি ভার্সন 1 পেয়ে যাবেন।
1 লাখ 10,
তার পাশাপাশি পাবেন আপনারা এই পাশে দেখতেই আছেন গরিবের R15, হ্যাঁ এটা হলো আপনার RKR, RKR গরিবের R15 2000 আপনার 20-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 1,10,000 টাকায়।
1 লাখ 10,
আচ্ছা বরাবর 1,05,000 টাকা দিয়ে দিই, যাও আজকে 1,05,000 টাকা দিয়ে দিই।
1 লাখ 5। গাড়ির সাউন্ডটা কিন্তু একদম স্মুথ সাউন্ড।
তার পাশে আছে তিন তিনটা TVS 4V double disc, তিন তিনটা TVS 4V double disc, 2022-এর model নেন, 2021-এর মডেল নেন, 2019-এর মডেল নেন, তিনটাই ডাবল ডিস্ক TVS 4V price থাকবে মাত্র 1,25,000 করে, মাত্র 1,25,000, মাত্র 1,25,000, মাত্র 1,25,000।
Double disc, 1 লাখ 25, 1 লাখ।
ডাবল ডিস্কের TVS 4V 22-এর, 21-এর, 19-এর। তার পাশে এই পাশে আছে আবার আপনি দেখতেই পাচ্ছেন যে কি NSX speed NSX version 3 2022-এর model, number করা, 2 বছরের কাগজ, 5000 কিলোমিটার রান করা, এক কথায় বাইকটা শোরুম কন্ডিশন।
NSX
আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
2 লাখ 40,
তার পাশাপাশি আছে আপনার GSX bandit, GSX bandit 2020-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকা GSX bandit, মাত্র 1,90,000 টাকায়।
মাত্র 1 লাখ 90 হাজার।
তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে দেখতেই আছেন, এটা হলো যে আপনার হুন্ডা CBR এর নেকেড ভার্সন, হুন্ডা CBR এর নেকেড ভার্সন 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায় হুন্ডা CBR এর নেকেড ভার্সন।
হুন্ডা র্যাকেট ভার্সন
পাশাপাশি আপনার GPX যেমন ABS 2022-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা gpx demon পাবেন।
মাত্র 2 লাখ 60। যেমন
পাশাপাশি পাবেন আপনি এখানে আছে অ্যাপাচি RTR, Apache RTR 2018 model, 2 বছরের কাগজ, একদম দামাদামি করবেন না, মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায় অ্যাপাচি RTR।
আচ্ছা
তার পাশে আছে FZ version 1, FZ version 1 2015 model, 10 বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা FZ version 1।
90,000 টাকা, মাত্র 90,000,
তার পাশেই আছে FZ version 2 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, একদম সুপার ফ্রেশ আর্মাডা ব্লু, মাত্র 1,85,000 টাকায়, মাত্র 1,85,000 টাকা FZ version 2 Armada blue double disc 2020-এর model, 21 registration, 2 বছরের কাগজ।
মাত্র 1 লাখ 85,
তার পাশেই আছে আপনার FZ version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,90,000 টাকায়। তার পাশে আর একটা আছে ব্ল্যাক কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 3 মাত্র 1,90,000 টাকায়। তার পাশেই আছে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, FZ version 3 মাত্র 1,80,000 টাকায় ব্লু কালার।
80,000।
তার পাশেই আছে ব্ল্যাক কালার FZ version 3 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,90,000 টাকা। FZ version 3 যেটি আমি প্রাইস দিলাম, এটি হলো একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস, কোনো দামি করা যাবে না, যতই দূরে থেকে আসেন না কেন, আমার ভিডিও দেখা যেখান থেকে আসেন না কেন, একটা টাকা অনার করা এই বাইকটিতে, বিশেষ করে কি এফজেড ভার্সন 3-তে একটা তো এক টাকা কমানো আমার পক্ষে পসিবল না। তার পাশে আছে FZ version 3 Yamaha deluxe, হ্যাঁ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,30,000 টাকা, না 2,25,000 টাকা দিয়ে দিলাম। Deluxe FZ version 3 deluxe. Pulsar 15 model গাড়িটা 10 বছরের কাগজ করা, প্রাইস হলো মাত্র 75,000 টাকা Pulsar, মাত্র 75,000 টাকা Pulsar।
মাত্র 75,000 টাকা,
তার পাশে আছে আপনার এই পাশে দেখতে আছেন এফজেড কি ইয়ামা ফেজার, ইয়ামা ফেজার 2021-এর মডেল, 56 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ, একদম 1,90,000 টাকা, 1,90,000 টাকা 2021-এর মডেল, 56 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা।
মাত্র 1,90,000 টাকা,
তার পাশেই আছে জিএসএক্স ব্যান্ডিট 2018 মডেল, 2 বছরের কাগজ, জিএসএক্স ব্যান্ডিট মাত্র 1,70,000 টাকা জিএসএক্স ব্যান্ডিট।
1,70,000,
তার পাশেই আছে আপনার R15 version 2 18 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা 18 model r15 version 2।
1,90,000। R15 Beetle bolt,
এরপরে আছে যে বিটেল বোল্ট, গরিবের r15 version 3, হ্যাঁ বিটেল বোল্ট ট্রিপল ডিস্ক গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি আনকমন, আর প্রাইস হলো মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায়।
হ্যাঁ 1,20,000। আচ্ছা,
তার পাশেই আছে এই পাশে দেখতে আছেন আপনি যাইয়া হিরো গ্লেমার 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, হিরো গ্লেমার মাত্র প্রাইস 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইনস্টাগ্রাম দেখতেছেন ইনস্টাগ্রাম আইডিটা আমাদের ফলো দিয়ে রাখতে পারেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে গাড়ি আপনারা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারেন আলহামদুলিল্লাহ। সেটা ঢাকা রেজিস্ট্রেশন হতে হবে, ফার্স্ট ওনার আপনার হতে হবে, 2022-এর মডেল হতে হবে, তাহলে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন ফারুক মোটরসের সাথে। মালিকানা পরিবর্তন 1 2 3 4 5 6 7 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন আমরা ইনশাআল্লাহ করে দিয়ে থাকি। সর্বোচ্চ গেলে 15 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আসতে পারেন, একবার আইসা আপনারা ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।